নমস্কার। কবি শেখ আশিদ আলী মহাশয়ের কবিতা আমরা সবাই টেনশনে, স্বরাঙ্কনে আমি কনীনিকা। আমরা সবাই টেনশনে। একটা নোটিফিকেশনের শব্দে হৃৎপিণ্ড লাফ দেয়, মেসেজ, মেল, মিসড কল, আরেকটা রিমাইন্ডার যেন জীবনের ছোট্ট মশারি ভেতর বজ্রপাতের মতো। কেউ ঘুমোতে পারে না এখন। ঘুমেরও একটা পাসওয়ার্ড লেগেছে, সেটা ভুলে গেলে মন খোলে না। ভোরে অ্যালার্ম বেজে ওঠে, কিন্তু জেগে ওঠে না কেউ। সবাই স্ক্রোল করে যায় নিজেরই ক্লান্ত মুখের ওপর আঙুল ঘুরিয়ে। আমরা সবাই টেনশানে। চাকরি নেই অথচ কাজ আছে অনেক, সময় নেই অথচ অপচয় চলছে পুরো দমে। রাস্তায় ধোঁয়া, আকাশে ধোঁয়া, বুকের ভেতরেও ধোঁয়া জমে। ভালোবাসার ধোঁয়া নয়, অচেনা একটা জ্বালা পোড়া। আমরা এখন মানুষ না, ওয়াইফাই সিগন্যালের মতো কখনো ফুল, কখনো হাফ, কখনো একদম নো নেটওয়ার্ক। মন খারাপ করলে কেউ বলে না কি হয়েছে, সবাই বলে একটু ঘুমাও, রিফ্রেশ হয়ে যাবে। আমরা সবাই টেনশনে। মা বলে চিন্তা করিস না, বাবা বলে আমার সময়ে এমন ছিল না। আর আমরা ভাবি আমাদের সময় আসলে কোন সময়? ঘড়ির কাঁটা বৃত্ত এঁকে যাচ্ছে, আমরা তবু এক জায়গায় থেমে, অনলাইন কিন্তু অফলাইনে হারিয়ে। আমরা সবাই টেনশানে, তবু সকাল আসে নরম আলোয় ভেজা বারান্দায়, একটা পুরনো চায়ের কাপ, বাষ্পে মিশে থাকা শান্তির গন্ধ। পাখিরা এখনো ভুল করে না, তারাও জানে কখন উড়ে যেতে হয় আর কখন ফিরে আসতে হয় বাসায়। আমরা শুধু ভুলে গেছি সেটা। তবু কেন এক অজানা আশায় প্রতিদিন আবার জেগে উঠি। আমরা সবাই টেনশানে, তবু একটা কফি শপে বসে অচেনা কাউকে দেখে মনে হয় জীবন এত ভারীও নয়, একটা হালকা হাসি।
একটা দৃষ্টির নরম থেমে থাকা যেন পৃথিবী আবার নতুন করে নিজেকে লিখতে শিখেছে। আমরা এখন বুঝি সব প্রশ্নের উত্তর দরকার নেই, সব স্বপ্ন পুরনো না হোক, কিন্তু অসম্পূর্ণতাই তো আমাদের মানুষ রাখে। আমরা সবাই টেনশনে, তবু একদিন ঠিক বুঝব বৃষ্টির আওয়াজ মানে কষ্ট নয়, এক শুদ্ধতা। রাত মানে ভয় নয়, একটা বিশ্রাম। আর মন খারাপ মানে দুর্বলতা নয়, একটা গভীরতা। আমরা সবাই টেনশানে, তবু একদিন টেনশন থেমে যাবে না, বরং নরম হবে, যেন ঢেউ থেমে গিয়ে নদীর ভেতর শান্তি রেখে যায়। আমরা তখন হাঁটব নো ফিল্টার নো স্ক্রিন, শুধু বাতাসের সঙ্গে আলাপ করে বলবো, আমি এখনো আছি, আর আমার ভেতর একটা সকাল বেঁচে আছে। আমরা সবাই টেনশনে, কিন্তু তবু ভালোবাসা এখনো সবচেয়ে বড় ওষুধ। তবু আমরা বেঁচে আছি এই টেনশনের ভেতরেও একটা শান্তির স্ক্রোল খুঁজে। হয়তো একদিন এই নোটিফিকেশন থেমে যাবে, আমরা আবার কথা বলবো চোখের ভাষায়, নেটওয়ার্ক ছাড়াই। নমস্কার।